InShot থেকে কি করে ভিডিও এডিটিং করে, কি করেই বা থাম্বনেল বানায়, তো আজকে তোমাদেরকে আমি সেটাই শেয়ার করব যে ভিডিও কি কি করে এডিটিং করে, থাম্বনেল কি করে এডিটিং করে, কি করে তৈরি করে। তো আমি অ্যাকচুয়ালি আমার তো তোমার হচ্ছে আমি যেহেতু ব্লগ ভিডিও বানাই, তো আমি চাইবো যে যারা আমার বন্ধুরা রয়েছে তারাও এই জিনিসটা শিখুক। তো আমি তোমাদেরকে আজকে সেটাই শেয়ার করব। আমার রান্নার সাথে আমার কাজকর্ম যেগুলো করি তার সাথে সাথে তোমাদেরকে আমি এডিটিং কী করে করে সেটাও তোমাদেরকে আজকে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো যে আমি কি করে এডিটিং করি। তো তোমাদেরকে আমি সেটাই আজকে দেখাবো। তো ভিডিওটা যদি তোমাদের জন্য একটুও গুরুত্বপূর্ণ বা হেল্প হয় তো তার জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তো আমার চ্যানেলে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নিও। তো দেখো।
Welcome back to my channel বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো। তো দেখো বন্ধুরা, আমার তো টেক চ্যানেল নয়, সেই জন্য আমি তোমাদের সাথে একটু ঘরের কাজ করতে করতেও আমি তোমাদের সাথে সেই জিনিস মানে টেকের যে ব্যাপারটা রয়েছে, যে ভিডিও এডিটিংয়ের যে ইয়েটা রয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার তো টেক চ্যানেল নয়, যার জন্য আমি এই কাজের মাধ্যমেই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো সকাল সকাল চলে এলাম, বিছানাপত্র সব তুলে নিয়েছি, ঘর ফর সব পরিষ্কারও হয়ে গেছে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, কেননা স্কিপ করলে তোমরা তাহলে বুঝতে পারবে না আমার টেক চ্যানেল নয় বলে আমি এই কাজের মাধ্যমেই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো সকালবেলায় সব ঘর ফর সব মুছে নিয়ে তারপরে জামা কাপড়ও কাচতে হবে। তো দেখো জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি, এদিকে বাসনপত্র সব মাজাও হয়ে গেছে, আর এদিকে ঘর ফর সব পরিষ্কার করে ফেলেছি। তা আমার যে নতুন বন্ধুরা রয়েছে তারা আমার ভিডিওটি যারা দেখবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন বন্ধুরা রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো বুঝতেই তো পারছো আমি চ্যানেলে নতুন এসেছি, কারণ আমার বেশি দিন হয়নি আমি youtube এসেছি। আগে অন্য জায়গায় কাজ করতাম, সেখানে সাকসেস পাইনি মানে আমার সাথে ফ্রড করেছিল তারা, যার জন্য আমি সেইখানে কোনো কিছু করতে পারিনি। আমার সাথে প্রচুরভাবে ফ্রড হয়েছে। তো আমি বেশি দিন হয়নি এখানে আমি youtube কাজ করছি, 4-5 মাস হয়েছে আমি youtube কাজ করছি বন্ধুরা। তো আমি যেটুকুনি জানি তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব, সেটুকুনি শেয়ার করব। তো এদিকে দেখো সব কাজকর্ম করে নিয়ে এদিকে চাও ভাবলাম একটু চা খেয়ে নেই, কাজকর্ম করেই চাটা খাই। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে যাবে। আর বাইরে তো ছেলে দেখলে খেলাধুলা করছিল, তো এদিকে চাটা খেয়ে নিয়ে এবার ভাবলাম যে একটু মাংস নিয়ে এসেছি, তো মাংসটা রান্না করব আজকে, আর কিছু রান্না করব না, মাংসর ঝোল করব আর ভাত করব। তো এই আলু ফালুগুলো সব কেটে নিই, নিয়ে তারপরে তোমার এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটাও উপর দিয়ে দেবো। তো বুঝতেই তো পারো বন্ধুরা, তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম যে আমরা লোকের বাড়িতে থাকি, যার জন্য ঘর দুয়ারও সেরকম ভালো নেই, কিছু করার নেই, এরকম থাকতে হয় আমাদের। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। আর আমার যারা বন্ধুরা সব রয়েছে, আমার যে ফ্যামিলি মেম্বার যারা রয়েছে, যারা আমার শর্ট ভিডিও দেখে আমাকে খুব সাপোর্ট করেছো। এখন আমাদের যেহেতু 90 দিন সেখানে সময় দেওয়া হয়, তো 90 দিন আমাদের পার হয়ে গেছে, যার জন্য আমাদের ওয়াচ টাইমটা কমে যাচ্ছে। এই জন্য আমাদের বড় ভিডিওগুলো দিতে হয়, সেই জন্য বড় ভিডিওগুলো এখন করছি। আর বন্ধুরা ভিডিও করলেই তো হবে না, তার এডিটিং করা, ভিডিও শ্যুট করা, আর একা হাতে সব করি। তো দেখো বন্ধুরা, এবার আমি কি করে করতে হয় সেটাই বলবো। তো প্রথমে তো গ্যালারিতে গিয়ে যে ভিডিওগুলো করবে সেখান থেকে একটা তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। যেরকম এই ভিডিওটা করছি আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপরে এই মাংসটা মনে করো করছি আমি, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এবার চলে যাব ইনশটে, ইনশটে চলে যাবে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, ইনশটে চলে যাবে। তো এই যে কলেজের যেটা লেখা রয়েছে সেখানে গিয়ে এবার তোমরা যে স্ক্রিনশটগুলো নিয়েছো সেখান থেকে গিয়ে এবার টিক চিহ্নটা দিয়ে নিয়ে নিলে। তারপরে এখানে দেখো তোমার সাইজ আছে, যেটা ইউটিউবের 1:16.9 যেটা আছে সেটা নিয়ে নেবে। তারপরে এখানে অনেক ধরনের অপশান রয়েছে যেটা তোমরা নিজের ইচ্ছা মতো নিতে পারো, যে যেখান থেকে পারো, মানে খোপ খোপ করা থাকে, তো সাইজগুলো মানে যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারো। তো এখানে দেখো এরকমভাবে যে রাউন্ডগুলো রয়েছে সেগুলো দিয়েও তোমরা এডিটিং করতে পারো। এদিকে ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্যাকগ্রাউন্ডের কালারটাও তোমরা দিতে পারো, যার যেটা ভালো লাগে কালার দিতে পারো, এরকমভাবে ব্যাকগ্রাউন্ডের কালার দিতে পারো। তারপরে এখানে তোমার লিখতে পারো, যেরকমভাবে লিখতে পারো। এই দেখো যেরকম এই জায়গাটা আমি লিখবো, যেরকম মাংস রান্না করছি, এটা মটন মনে করে এইভাবে করে লিখবো। লিখে নিয়ে যে যেটা আর কি করবে সে সেরকমভাবে সেটা লিখতে হবে। তো এখানে লিখে নেবে, সে সেইভাবে লিখে নেবে। তা আমি তো কোনো দিন সেইভাবে করে, এটা যেহেতু স্ক্রিন রেকর্ডিং করে তোমাদের দেখিয়েছি, তো স্ক্রিন রেকর্ডিংটাও আমি সেইভাবে জানতাম না। তো আমার ছেলের থেকে আমি শিখেছি, আমার ছেলে আমাকে বলে বলে দিয়েছে, তা আমি সেভাবে করেই করেছি।
এডিটিং করতে পারি, কিন্তু এই যে ব্যাপারটা রয়েছে যে মানে স্ক্রিনশট করে কি করে তোমাদের দেখাবো, স্ক্রিনের যে রেকর্ডিংটা হয় সেটা আমার ছেলের থেকেই শিখেছি। তো এইভাবে করে দেখো তোমরা লিখে নিয়ে তারপরে কালার দিতে পারো, যে লেখাগুলো রয়েছে এইভাবে করে কালারগুলো তারা সেট করতে পারো। তা সেভ অপশানে গিয়ে তোমরা সেভ করে নেবে। তো সেভ অপশানে যাওয়ার পরে কিছু অ্যাড আসে, তো তোমরা স্কিপ করবে না, অ্যাডটা হয়ে যেতে দেবে। তারপরে দেখবে ওখানে ক্রস, এই যে কাটা চিহ্ন, যে ক্রস চিহ্ন আছে সেটাকে কেটে দেবে। এই যে এইভাবে করে অ্যাড আসে, তো তোমরা একটুখানি ওয়েট করে যাবে, কেননা অ্যাড চলে গেলে তারপরে তোমরা দেখবে যে সেভ অপশানটা চলে এসছে। এরকম অ্যাডটা চলে যাওয়ার পর সেভ অপশানে গিয়ে সেভটা করে দেবে, তো সেভ হয়ে যাবে। তারপরে হচ্ছে এখান থেকে এটা ডিলিট করে দেবে, কোনো ব্যাপার না। তারপরে ভিডিওতে যাবে, এরকম ভিডিওতে যাবে, যে ভিডিওটা লিখে রয়েছে সেখানে প্লাস যে নিউ আছে সেখানে গিয়ে যে ভিডিওগুলো তোমরা করেছো, শ্যুট নিয়েছো, সেই ভিডিওগুলো তোমরা নিয়ে নেবে, একটা একটা করে সেই ভিডিওগুলো নিয়ে নেবে। এই দেখো নিয়ে নেবে। তারপরে যে এখানে যে ওয়াটারমার্কটা আছে সেটা এখান থেকে গিয়ে রিমুভ করে নেবে, যে ক্রস চিহ্নটা আছে সেখান থেকে রিমুভ করে নেবে। সেটা রিমুভ করার সময়ও একটা অ্যাড আসে, সেই অ্যাডটা হয়ে যাওয়ার পরেই তারপরে তোমরা কিন্তু সেই জায়গাটা রিমুভটা হবে। আর যদি মনে করো যে না সেটা কেটে দেবো, কেটে দিলে কিন্তু রিমুভটা আর যাবে না, একটুখানি ওয়েট করতে হবে। ওয়েট করার পরেই কিন্তু রিমুভটা সেখান থেকে উঠে যাবে। তো দেখো এখানে টাইমিংও চলছে, টাইমিংটা যখন শেষ হবে তখন সেই ক্রস চিহ্নটা তোমাদের দাবিয়ে সেটা কি করতে হবে। এই দেখো তারপরে ওয়াটারমার্কটা চলে যাবে। তো এখান থেকে তারপরে ভয়েসগুলো তোমরা দিতে পারো, এরকম করে মিউট করে নেবে, যে এই শ্যুটগুলো নিয়েছিলে সেখান থেকে সাউন্ডটা মিউট করে দিয়ে তারপরে এখানে অনেক ধরনের এফেক্ট আছে, সেগুলো তোমরা নিয়ে নিতে পারো। এই যেরকম সাউন্ড আছে এখানে সাউন্ড এফেক্ট, তারপরে রেকর্ডিং যে নিজের ভয়েসে করবে সব নিয়ে নিতে পারো। এখানে অনেক ধরনের স্টিকার আছে, এ আছে, সেগুলো নিয়ে নিতে পারো। তো যে যেরকমভাবে পারবে সে সেরকমভাবে, যার যেটা ভালো লাগে সে সেরকমভাবে করবে। তারপরে এইদিকে দেখো চলে যাব, এদিকে গিয়ে তারপরে তোমার এই দেখো আগে এখানে লেখার অপশান রয়েছে, হ্যাঁ, তারপরে তোমার অনেক ধরনের অপশান রয়েছে যারা যেগুলো করতে পারবে। তো আমি ভিডিওটা খুব বড় হয়ে যাবে, যার জন্য তোমাদেরকে খুব অল্প সময়ের মধ্যেই দেখালাম। তো আস্তে আস্তে চেষ্টা করব যে ভালো করে ইয়ে করতে। তো এদিকে সব ইয়ে করে নিয়ে নিজের ভয়েস দিয়ে সেভ করে নেবে ভিডিও। তো দেখো,
তো আমি বন্ধুরা যেটুকুনি জানি, আমি যেটুকুনি যেইভাবে করে করি আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এরপরে একটা ভিডিওর মধ্যে দেখানো যায় না, কেননা অনেকটা বড় হয়ে যাবে। তো আবার পরে চেষ্টা করব তোমাদের সাথে আরও কিছু শেয়ার করার। তো টাটা।